আজকে আমি শুধুমাত্র পাউরুটি দিয়ে খাস্তা গজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome. আজকে শুধুমাত্র পাউরুটি বা ব্রেড দিয়ে খুব কম সময়ে কম উপকরণ খাস্তা গজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিতে একটি লাইক করে তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন শুরু করছি। তো এখানে আমি পাঁচটা ব্রেড নিয়েছি। এবার ব্রেডগুলোকে আমি কেটে নেব। তো বন্ধুরা, আমি এইরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট অথবা বড় করে নিয়ে কেটে নিতে পারেন। তো এবার আমি ব্রেডগুলোকে ভেজে নেব। উনুনটা আমি জেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ব্রেডগুলোকে ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, পাউরুটি ভাজার সময় কিন্তু তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। কম গরম তেলের মধ্যে পাউরুটিগুলো দিয়ে ভাজলে কিন্তু পাউরুটিগুলো অনেকটাই তেল সঁপে নেবে। তাই তেলটাকে বেশ হিট করেই নিতে হবে। তারপর পাউরুটিগুলো দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পাউরুটিগুলো ভাজা হয়ে যাবে এবং তেলও কম টানবে। তো সেই অনুযায়ী তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েই কিন্তু ভাজতে হবে। তো আমি বেশ ভালো করে তেলটাকে গরম করে নিয়ে পাউরুটিগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। তো এইভাবে সব পাউরুটিগুলোই কিন্তু আমি ভেজে নেব। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝে গেছেন যে এই ভাজা পাউরুটির টুকরোগুলো কতটা মুচমুচে হয়েছে। একই রকমভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি।
সবগুলো আমার বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, এক বাটি অল্প কম দিয়ে দিচ্ছি জল।
তো দেখুন, ঠান্ডা হওয়ার পরেও কিন্তু পাউরুটিগুলো মুচমুচেই রয়েছে। আর এই গজাগুলো বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত ঘরে সংরক্ষণ করে খাওয়া যায়। তো দেখুন, এই শিরাটাকে কিন্তু বেশ ঘন করেই জাল করতে হবে। যখন দেখবে কড়াইতে এরকম সাইডে সাদা সাদা হয়ে এসেছে, তখন কিন্তু বুঝে নেবেন যে হয়ে গেছে শিরাটা। তো তারপর এই গজাগুলো দিয়ে দিচ্ছি।
এই পাউরুটির গজাগুলো বানাতে কিন্তু বেশি সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই এই গজাটা কিন্তু তৈরি হয়ে যায়। তো দেখুন আমার সবগুলো গজা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে এই গজার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন।
তো বন্ধুরা, একদম কম সময়ে কম উপকরণে দারুণ সুন্দর খাস্তা গজার রেসিপি আজকে আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটি হলো ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। তো এবার আপনাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে এই গজাগুলো। দেখুন বন্ধুরা, গজাগুলো কত মুচমুচে হয়েছে, সবগুলো কিন্তু একদম খাস্তা হয়েছে। তো একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু মুচমুচে। কেমন হয়েছে পাপা? কেমন হয়েছে?
সেই।